স্বেচ্ছাশ্রম আর নিজেদের অর্থায়নে তিন কিলোমিটার পাকা রাস্তা সংস্কার করছে সাতক্ষীরা সদরের মাছখোলার বাসিন্দারা। প্রায় দুই দশক রাস্তাটি খানাখন্দে চলার অনুপযোগী হলেও জনপ্রতিনিধিদের কার্যকর উদ্যোগ চোখে পড়েনি। বিভিন্ন দপ্তর ঘুরেও মেলেনি সুফল। এবার তাই স্থানীয় একটি ক্লাবের সদস্যদের চেষ্টায় চলছে সংস্কার কাজ।
সড়ক সংস্কারের এই যজ্ঞ প্রশাসনের দায়িত্ব, অথচ তিন কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য উনিশ বছরের অপেক্ষার অবসান এভাবেই ঘটছে। সাতক্ষীরার ব্রহ্মরাজপুরের প্রত্যাশা ক্লাবের সদস্যরা নিজেরাই হাতে তুলে নিয়েছেন ঝুড়ি কোদাল আর খরচ করছেন পকেটের টাকা। সকাল থেকে সন্ধ্যা মাটি কাটা, খোয়া ভাঙা, বালিয়ানা সহ যাবতীয় কাজ করছেন তারা। সাতক্ষীরা শহর থেকে মাছখোলা বাজার পর্যন্ত সাত কিলোমিটার সড়কের শেষ তিন কিলোমিটার ছিল খানাখন্দে চলাচল অনুপযোগী। অন্তত পনেরো গ্রামের বাসিন্দারা চলাচলে দারুণ ভোগান্তিতে পড়তেন। শিক্ষার্থী আর রোগীদের দুর্ভোগ ছিল আরও বেশি। অবশেষে স্বেচ্ছাশ্রমে দুর্ভোগ লাঘবের এই চেষ্টা।
জরাজীর্ণ অবস্থায় ছিল দীর্ঘ উনিশ বছর ধরে, কোনো মেম্বার চেয়ারম্যানের কাছে গিয়ে আমরা এর পাইনি। অনেকে রাস্তা দিয়ে চলার সময় বিভিন্ন পুকুরে পড়ে যাচ্ছে, অনেকে সাতক্ষীরা সদর হাসপাতালেও ভর্তি আছে।
যতদিন লাগে আমরা এই কাজ করব, এই রাস্তায় যত টাকা লাগে, যত পয়সা লাগে, আমরা আমরা কাজ শেষ করি ছাড়বো।
রাস্তার উন্নয়নে এ পর্যন্ত দেড় লাখেরও বেশি টাকা খরচের কথা জানিয়েছেন ক্লাব সদস্যরা।
ইতিমধ্যে বৃষ্টি হয়ে গেছে, প্রতিদিন দুই একজন মানুষ এই রোডে যাতায়াতের জন্য পড়ে যায়। তাই আমার পক্ষ থেকে এবং আমার ক্লাবের পক্ষ থেকে আমি আমরা এই উদ্যোগটা নিয়েছি, তিন কিলোমিটার রাস্তা।
এদিকে এলজিইডি নির্বাহী প্রকৌশলী জানান, এরই মধ্যে পুরো সড়ক পাকাকরণে বরাদ্দ পাওয়া গেছে, কাজ শুরু হতে পারে চলতি বছরের শেষে।
ক্ষেত্র বিশেষে প্রায় তিন ফিট, গড়ে দুই ফিট মতো আমরা রাস্তাটা উঁচু করবো, অর্থাৎ যাতে বর্ষাকালে এটা পানি না ওঠে। তা প্রায় সেটার কস্ট এক কোটি পাঁচ লক্ষ টাকা। এটা আমাদের টেন্ডার লাইভে আছে এখন। আশা করি জুনের ভিতরে আমরা কন্ট্রাক্ট সাইন করতে পারবো।
স্বেচ্ছাশ্রমের এই উদ্যোগ অন্যদেরও অনুপ্রাণিত করবে বলে বিশ্বাস ক্লাব সদস্যদের। Jahidul Bashar, Independent News desk.